চোখের পানিতে বলে ইচা মাছ থাকে, আর আমাদের বৃষ্টির পানি
চোখের পানিতে ইচা মাছ থাকে <laughs>
থাকে না তে। তুমি আজকে নতুন শুনলা না?
না, চোখের পানিতে ইচা মাছ থাকে আমি প্রথমে শুনলাম।
তা করো।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাতে চলেছি আমাদের গ্রামের এক পাড়া প্রতিবেশী কাকা তার পুকুরে মাছ ধরবে। তো সকাল সকাল দোকানের পাড়ে এসে সে এই কথাটা বলেছিল। তো তখন আমি কাকাকে বলেছিলাম যে কাকা যখন মাছ ধরবেন আমাকে ডাইকেন। তো যাই হোক, আমি এখানে চলে আসছি। তো এসে দেখতে পেলাম যে কাকা মেশিন সেট করতেছে। তো যাই হোক, একটা সমস্যা হচ্ছিল, পানি থাকতেছিল না। তো কাকা আমার চাচাতো ভাইকে বলল, সে আবার এদিক দিয়ে যাচ্ছিল, তো তাকে বলায় সে এটা সহযোগিতা করে দিল। এখানে গ্রাম বাংলায় আসলে মানুষ কিভাবে মাছ ধরে আজকে এই ভিডিওতে আপনারা সেটাই বাস্তব চিত্র দেখতে পাবেন। আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় স্যালো মেশিন। এই মেশিনটি গ্রাম অঞ্চলের প্রায় অনেক ক্ষেত্রেই ব্যবহার করা হয়। তো আজকে মাছ ধরার কাজে ব্যবহার করা হচ্ছে, যেহেতু পুকুরে কিছু পানি রয়েছে, তো পানি এখান থেকে নিষ্কাশন করার জন্য এই মেশিনটি সেট করা হয়েছে। দেখতে পাচ্ছেন পানির পাইপ, প্লাস্টিকের পাইপ দিয়ে পানি অন্যত্র সরিয়ে নেওয়া হচ্ছে।
মাছ মনে হয়।
তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমরা কতগুলো মাছ পাই আপনাদের দেখাবো। তো এর মধ্যে আমাদের এক চাচাতো ভাই চলে এসেছে, তো সে এখানে দেখতেছিল। তো সাধারণত গ্রাম অঞ্চলে যখন মাছ ধরা হয় তখন উৎসুক জনতা চারিদিকে ভিড় করে দেখার জন্য। তো আজকেও তার ব্যতিক্রম নয়। যেহেতু রাস্তার পাড়ে অনেকে একটু দাঁড়িয়ে দেখতেছে, আবার কেউ চলে যাচ্ছে। তো এইভাবেই আসলে এখানে পরিবেশটা।
হ্যাঁ, ও আফ করছে। আর আপনি কি মাছ ধরতে আসছেন? মাছ ধরতে আসছেন?
কাকা এই পুকুরের মাছ ধরতে, অর্থাৎ গ্রামাঞ্চলের ভাষায় এটাকে বলা হয় মাইঠেল। তো এই মাইঠেলের পানি সেচে যে তেল খরচ হচ্ছে, শেষ পর্যন্ত তেলের টাকা উসুল হবে কিনা সন্দেহ। তারপরও মাছ ধরা বলে কথা, এটা হচ্ছে মানুষের একটা শখ মাছ ধরা, সেটা মাছ পাক আর না পাক, ঠিক আছে। এখানে মাছ ছিল কিন্তু বৃষ্টির পানিতে তা অন্যত্র চলে গেছে। যেহেতু পুকুরের চারিদিকে তেমন একটা বড় বাঁধ নাই, না থাকার কারণে বৃষ্টির পানি সহজে এখানে প্রবেশ করে এবং এখান থেকে মাছ অন্যত্র চলে গেছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে চারিদিকে উৎসুক জনতা মাছ ধরার দৃশ্য দেখতেছে। গ্রাম অঞ্চলে এই দৃশ্যটা আসলে অনেক ভালো লাগে, শহর অঞ্চলে আপনি এরকম পাবেন না। আসিফ, মাছ মারতেছে নাকি?
মূলত যে মাছকে কেন্দ্র করে আজকের এই পুকুর সেচ করা হচ্ছে, কিন্তু দুর্ভাগ্য সেই মাছগুলা পাওয়া গেল না, কারণ সেটা নেই, হয়তো বৃষ্টি পানিতে চলে গেছে। কিন্তু আশাজনক কথা হলো এখানে অনেক গুড়া মাছ আছে, তো সেই গুড়া মাছগুলো এখন ধরা হবে। বললো শামুক শুনে। হ্যালো গাইস, আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। তো আশা করি ভিডিওটি দেখে আপনারা অনেক আনন্দ পেয়েছেন, আর সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। গ্রাম বাংলার অসাধারণ সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।